পাকিস্তানের এখন বর্তমান অবস্থা হচ্ছে ঠিক পাকিস্তানের নিচের পোর্শনে যদি আসেন সিন্ধু প্রদেশ, আপনাদের কয়েকদিন আগেই আমি বলেছি যে সিন্ধু প্রদেশ কীভাবে উত্তপ্ত হচ্ছে চেলিস্তান খাল প্রকল্পকে কেন্দ্র করে, যে চেলিস্তান খাল প্রকল্পের মাধ্যমে পাকিস্তান ভেবেছিল পাঞ্জাব প্রদেশে পুরো সিন্ধু নদীর যেটুকু জল অবশিষ্ট আছে সেটুকুকে ধরে রাখবে, যার ফলে সিন্ধু প্রদেশ কীভাবে ক্ষিপ্ত হয়ে উঠছে। এবং এই সিন্ধু প্রদেশ যদি আলাদা হয়ে যায় পাকিস্তান থেকে, তাহলে ধরে নিন ভারতবর্ষ থেকে মুম্বাই আলাদা হয়ে গেলে ঠিক ভারতবর্ষের যতটা ক্ষতি হতে পারে ঠিক ততটাই কিন্তু ক্ষতি হবে পাকিস্তানের যদি সিন্ধু প্রদেশ আলাদা হয়ে যায়। কারণ এই সিন্ধু প্রদেশে কিন্তু করাচি বন্দর, এই করাচি বন্দরকে কেন্দ্র করে কিন্তু পাকিস্তান পুরো ব্যবসা বাণিজ্যটা সামাল দেয়। ঠিক তার পাশে কিন্তু আসছে বালুচিস্তান। পাকিস্তান প্রচুর পরিমাণে পারমাণবিক অস্ত্র তারা লুকিয়ে রেখেছে, কারণ সেখানে মাত্র আড়াই কোটি জনসংখ্যা, কিন্তু তাদের জমির ব্যাপ্তি প্রায় গোটা পাকিস্তানের forty to forty five percent. সেই জন্য একটা ব্যাপক ফাঁকা জায়গা থাকে, সেই জন্য তারা সেই জায়গায় লুকিয়ে রাখে। এবং তাছাড়া বিভিন্ন রকম মিলিটারি এক্সারসাইজও তারা এই বালুচিস্তানকে কেন্দ্র করে করে। এখন যদি বালুচিস্তান আলাদা হয়ে যায় তাতেও কিন্তু একটা ব্যাপক সমস্যা পড়বে পাকিস্তান। এইবারই ঠিক পাশাপাশি কিন্তু শুরু হয়ে গেল খাইবার পাখতুনখোয়াকে কেন্দ্র করে তালিবান সরকারদের উপদ্রব।